নমস্কার বন্ধুরা, আমি আছি হাইলাকান্দি পুরাতন বাজারে, যেটা হাট বাটগঞ্জ বাজার কওয়া হয়। আর এখানে একটা জলের কল বওয়ানি অর, এই যে জলের কল একটা বওয়ানি অর। আর এখানে এই যে এই বাজারে যারা ব্যবসায়ী যারা আছে, তারা কিন্তু লেট্রিন, আগে লেট্রিন বাথরুম করার কোনো ব্যবস্থা আসতো না, বা যারা এই বাজারে আইতো আর কি, এই খরচ নেওয়াত আর কি, যে তারার লাগি লেট্রিন বাথরুম করার অনেক অসুবিধা হইতো। এখানে লেট্রিনের ব্যবস্থা করা হয়, ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়, আর উপরে এই লেট্রিনের ব্যবস্থা আছে। আর এটা ট্যাঙ্কি আসতো না আর কি, ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়। এখানে কয়েকজন দোকানদারদের জিকাইমু এই বিষয় নিয়ে, আপনারা সঙ্গে থাকুন, বা দুই একজন কাস্টমারদের এখানে তারা বাজার করতে আয়, এই কাস্টমারদেরও জিকাইমু আর কি এই সম্বন্ধে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, আমি ভিডিও স্টার্ট করলাম। এই যে বর্তমানে লেট্রিনের ট্যাঙ্কির কাজ চলের বর্তমানে, আর এখানে জলের কল একটা বওয়ানি হইব, আর উপরে লেট্রিন করার ব্যবস্থায়। আর আগে এখানে ট্যাঙ্কি আসলো না আর কি, ট্যাঙ্কি আসলো না। এবার ফার্স্ট এখানে ট্যাঙ্কি অর, যাতে যারা এখানে বাজারও আয় বাজার করতে, তারা সুবিধার লাগিয়া এখানে ট্যাঙ্কি করা অর। যে অনেক মেলুকরা আয়, বাথরুম পায় না বাজার করতে। তে এখানে আপনারা করতে পারবা এখন। নমস্কার, নমস্কার। আচ্ছা, আপনি একটু কইন যে এই বিষয় নিয়ে, যে এখানে একটা ট্যাঙ্কি অর, ঠিক আছে, প্লাস এখানে জলের কল অর।
আমার নাম বাপ্পা দেব। HINDUSTAN RAJU MALAKARকে অশেষ ধন্যবাদ। এই কারণে ধন্যবাদটা দিচ্ছি, বিগত কয়েকদিন আগে উনি একটা এখানে সমস্যা, লোকাল সমস্যাটা তুলিয়া ধরছলা যে ভৈরবী, রামনাথপুর, গারমুড়ার থেকে যারা মহিলারা এসেন বাজার করার জন্য, মানে বাজারেও দ্রব্য সামগ্রী বিক্রি করার জন্য, তো ওদের অনেক সমস্যা হয়, লেট্রিন বাথরুম এবং ইউরিনারি তথা জলের খুব অসুবিধা হয়। সেই কথা যখন উনি শুনতে পেরেছেন, তুলে ধরেছেন, আমাদের হাইলাকান্দির পৌরসভার নবাগত চেয়ারম্যান মানব চক্রবর্তী মহাশয়ের যখন কানে পৌঁছলো জিনিসটা, কর্ণগোচর হলো বা আমরা ফোন যোগে ওনার সঙ্গে বললাম এই কথাটি, তখন উনি তৎক্ষণাৎ এই জলের সুবিধাটা করে দিচ্ছেন। এই জন্য আমি হাইলাকান্দি শহরের প্রতিটি ওয়ার্ড কমিশনার তথা আমাদের মানব চক্রবর্তী মহাশয়কে ধন্যবাদ দিচ্ছি যে ওনার মতন একটা বলিষ্ঠ এবং কর্মদক্ষতা চেয়ারম্যান পাওয়ার জন্য। কারণ স্বাধীনতার আগ থেকে যে বাজার আছে, হাটবাটগঞ্জ বাজার, সেই বাজারটা দেখুন জল এবং টয়লেটের অভাবে অনেক মানুষ অনেক অসুবিধা সৃষ্টি করছে। এখন আমাদের শ্রমজীবী বোনরা, দিদিরা রামনাথপুর, গারমুড়া, কাটলিছড়া থেকে কিন্তু সবজি নিয়ে আসছেন, তাজা সবজি, যেগুলো আমরা শহরবাসী অনেক সময় দুদিন একদিন পরে পেয়ে থাকি বাসি সবজি। এই মহিলারা যখন আসেন সকালে ওরা ভোরবেলা হয়তো 4টার সময় উঠেন, 5টার সময় ট্রেন ধরে ওরা 7টার ভিতরে হাইলাকান্দিতে পৌঁছে যান এবং এই সবজি আমরা কিন্তু কিনি, কিন্তু তাদের অসুবিধাটা কী হয় এগুলো আমরা বোঝার চেষ্টা করি না। কিন্তু আমাদের মানব চক্রবর্তীবাবু যখন শুনলেন এই অসুবিধার কথা, উনি তৎক্ষণাৎ এখানে জলের কলের ব্যবস্থা করে দিচ্ছেন এবং ল্যাট্রিনের ব্যবস্থা করে দিচ্ছেন, যেটা অত্যন্ত জরুরি। তাই আমি মানব চক্রবর্তী মহাশয়কে তথা প্রতিটি ওয়ার্ডের ওয়ার্ড কমিশনারকে ধন্যবাদ দিচ্ছি আপনার রাজু মালাকারের মাধ্যমে, যে তাদের এই কর্ম তৎপরতা ইতিহাসের পাতায় তথা আগামী দিনের আগামী প্রজন্মের স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। কারণ ইতিহাসে কোনোদিন কিন্তু এইসব করেনি যা বর্তমান প্রজন্মের বর্তমান যুবনেতারা করে দেখাচ্ছে। এবং পূর্বে অনেক চেয়ারম্যান ছিলেন, ওদের হয়তো করতে পারেননি, কিন্তু এই চেয়ারম্যান আমাদের নবাগত এবং ইয়ং জেনারেশন থাকার দরুন উনি বুঝতে পেরেছেন কোন জায়গায় কোন অসুবিধাটা হচ্ছে এবং সেই অসুবিধাটা তৎক্ষণাৎ দূর করার প্রচেষ্টা করছেন।
অনেক সময় আমরা দেখি, আমরা শহরে যারা বাজার করতে আসে এই বাজারে, হ্যাঁ। অনেক সময় আমার বোনরাও আসে, দিদিরাও আসে, এই বাথরুমের অনেক
অসুবিধা হয়। ওরা অনেক সময় মন্দিরেও যেতে পারে না, কারণ অনেক সময় অনেক মহিলা অসুবিধা থাকে, যার জন্য মন্দিরেও যেতে পারে না।
বাজারে একটা
আমাদের আরেকজন বিল্ডিং আছে, এক দুইটা বিল্ডিংয়ে আমিও অনেক সময় অনেক গার্জেনকে এই বাড়িতে যাওয়ার জন্য বলেছিলাম, কিন্তু আমি খুবই মানে অত্যন্ত আনন্দিত যে আমাদের মানব চক্রবর্তী বাবু তৎক্ষণাৎ যে এই পদক্ষেপটা নিয়েছেন এবং আমাদের ওয়ার্ড কমিশনার 16 নম্বর, 5 নম্বর, প্রতিটি ওয়ার্ড কমিশনার, 16 নম্বর ওয়ার্ড কমিশনার এই কারণে বলছি, আমাদের মিঠু দেবনাথ, যখন উনাকে বললাম এইসব, উনি বললেন, "ঠিক আছে ভাই, এটা তো অত্যন্ত জরুরি।" এবং তৎক্ষণাৎ উনি যে পদক্ষেপ নিয়েছেন আমাদের মানব চক্রবর্তীর মাধ্যমে, তাই আপামর জনসাধারণ তরফ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি মনে করি এখানে বিশিষ্ট ইয়ং জেনারেশনের যে ছেলেরা আছে তাদের সঙ্গে আগামী দিনে মানববাবু বসবেন। পূর্বেও এসেছেন অনেকবার, উনি দায়িত্ব নেওয়ার পর কয়েকবারই বাজার কমিটির সঙ্গে বসেছেন। আমি বলবো নবাগত কিছু ছেলেরা আছে, ইয়ং জেনারেশন, এরা বিভিন্ন সমস্যাটা সুরাহা করার প্রচেষ্টা করছে। এইরকম মানব চক্রবর্তীর মতন দাতা হিসাবে বা মানসিকতার কাজ করার উদ্দেশ্য প্রয়াণের যে প্রচেষ্টা চালাচ্ছে, সেই প্রচেষ্টাকে রাজু মালাকারের মাধ্যমে তথা রাজু মালাকারের অনেক বন্ধুবান্ধব এই বাজার কমিটিতে আছেন, তাদের মাধ্যমে বাজারটা সুন্দর এবং সুষ্ঠু এবং যারা ব্যবসা করতে এসেছে তাদের মহিলাদেরকে সুরক্ষা দেওয়া আমাদের কিন্তু নৈতিক দায়িত্ব এবং কর্তব্য।
তাইন এই কাজটা দিল আমরা বাজারও দিল অনেক বছর পরে, 20 বছর পরে এই বিল্ডিংটা হওয়ার পরে এই যে কাজটা করে, কত চেয়ারম্যান অকল আইছে, কোনো চেয়ারম্যান এরকম কাম করাইছে না। এই মানব চেয়ারম্যান হওয়ার পর থেকে এই কামটা খুব সুন্দর মতো কামটা আমরা বাজারটাও ভাঙ্গা হইব, বাজারটাও মতো যে সাইড ঘর হইব, বালা মতো সব কিছু সুন্দর মতো এটা হইব কাজটা এখন।
সুন্দর হইব। আপনি খুশি?
আমরা খুব খুশি, আমরা খুব আনন্দ। আমি বাজারের ব্যবসায়ী, এই বাজারের ব্যবসায়ী, এটা যে কামটা আমরা খুব আনন্দিত।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
আমরা তো বহুত দিন থাকি বাজারর সবেও চার, বাজারর একটা ল্যাট্রিন বাথরুমের একটা ব্যবস্থা থাকতো না, যেহেতু অতদিন আছিল না, বাজারো সবাই আইলে অসুবিধা হয় ল্যাট্রিন বাথরুমের লাগি। এখন বর্তমানে দেখি আজকে থেকে কাজ শুরু হয়েছে, তো এটার লাগি সবও মোটামুটি সবও একটু খুশি আছে।
এটার লাগি আপনি কিতা, আমাদের চেয়ারম্যান যে মানব চক্রবর্তী,
হয়, আমরা ধন্যবাদ জানাই যে তাইন তাড়াতাড়ি কাজটা শুরু করছেন বা তাইন দিয়েও যে একটা স্টেপ নিছেন বাজারের লাগি, যে চিন্তাধারা করলা, হয়, আমরা আশা করি আগে দিকে আরো সুন্দর হইব।
আরো ডেভেলপড হইব। ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
নমস্কার। জলের যেন এটা একটা নতুন বনের যেন প্রজেক্টটা খুব ভালো লাগে শুনিয়া। আর ল্যাট্রিন বাথরুম এমনিও আমরা বাজারের মধ্যে নাই, এটা একটা নতুন একটা প্রজেক্ট আইছে, খুব ভালো লাগে শুনিয়া। বাইরের মানুষ উনিশ আইব, বাইরে বাজারের মানুষ উনিশ আমরা আয়, এখানে ল্যাট্রিন বাথরুমটা বনে খুব ভালো লাগে শুনিয়া। আমি ধন্যবাদ জানাই প্রতিটি ওয়ার্ড কমিশনার এবং মানব চক্রবর্তী চেয়ারম্যানকে এবং এবং প্রচেষ্টায় ওনাকে ধন্যবাদ জানাই।
ওনার প্রচেষ্টা।
ধন্যবাদ।
নমস্কার।